আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees পূজার একটা স্পেশাল অফার নিয়ে। দেখেন নতুন কালেকশন গাদোয়াল শাড়ি, যে শাড়িগুলো আমাদের অফার চলতেছে 2000 টাকা। এগুলো পূজার উপলক্ষে নিত্য নতুন কালেকশন, ডিজাইন, কালার চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন 2000 টাকাতে গাদোয়াল শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আজকে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। দেখেন কত সুন্দর, এই যে বেগুনি কালারের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো শাড়ি কত সুন্দর ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা। দেখি এই যে দেখেন শাড়িটা, এগুলো হচ্ছে ফিগারের শাড়ি। যে বদিরা একটু আনকমন শাড়ি খোঁজেন, যে ফিগারে শাড়ির মধ্যে ময়ূর থাকবে, পুতুল থাকবে, বিভিন্ন ডিজাইন করা থাকবে, এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেন, এই যে পাড়ে কিন্তু কত সুন্দর ময়ূর করা আছে কন্ট্রাস্টের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে, কত সুন্দর বইটা হবে এটা বেগুনি কালার, অনেক সুন্দর শাড়িটা। টার্সেল করা আঁচল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2000 টাকা। পূজার একটা স্পেশাল অফার, 2000 টাকা গাদোয়াল শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন মেরুনের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা এত সুন্দর গাদোয়াল কাতান শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস, মেরুনের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, এটার মধ্যে কালার আছে, কালার দেখাবো। এই যে এটা হচ্ছে ব্লু কালার, যে ব্লু কালারের মধ্যে দেখেন কত সুন্দর গোল্ডেন কপার জরি সুতার কাজ করা। মাত্র আমরা প্রাইস দিচ্ছি 2000 টাকা। অনেক সফট, 2000 টাকা বলে যে নর্মাল শাড়ি তা না, 5000 6000 টাকা দামে গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা আলপনা শাড়িতে আসলে পেয়ে যাবেন ফ্রেন্ডস, অনলি 2000 টাকা। এই যে এটা হচ্ছে লেমন কালার, দেখেন তো লেমন কালারটা কত সুন্দর শাড়িটা, অনলি 2000 টাকা। এগুলো পূজার একটা স্পেশাল অফার, মাত্র 2000 টাকায় গাদোয়াল কাতান শাড়ি। 2000 টাকায় গাদোয়াল কাতান শাড়ি, চিন্তা করা যায়? চিন্তা করতে পারেন আপনারা? দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি 2000 টাকা। আমাদের এই দেখেন Alpona Sarees তো অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো Alpona Sarees থেকে আমি সবসময় নিত্য নতুন কালেকশন যেগুলো আসে সবগুলো আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। যারা আমাকে সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে আপনাদেরকে আরও ভালোবাসবেন, আরও সাপোর্ট দিবেন। এই দেখেন কত সুন্দর কলিজা মেরুন কালার শাড়িটা, মাত্র 2000 টাকা, 2000 টাকা ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা শাড়ি, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এটাও কিন্তু ফিগারের শাড়ি, এটাও ফিগারের শাড়ি। দেখেন তো কত সুন্দর আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে বুটা। আর এই যে পাটা দেখো তো, পাড়ে কিন্তু দেখেন এই যে ময়ূর দেওয়া আছে, কত সুন্দর বেগুনি কালারের মধ্যে, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আজকে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন গ্রিন কালার, গ্রিন কি আছে দেখি, এটা হচ্ছে সবুজ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে এই বুটা গাছটা, পাতা গাছটা থাকবে। আর ব্লাউজ তো অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কলিজা মেরুন, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 2000 টাকা। 2000 টাকা দিচ্ছি আমরা এই গাদোয়াল কাতান শাড়িগুলো। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 2000 টাকা। এগুলো পিওরের কাতান শাড়ি, এই যে দেখেন অনলি 2000 টাকা, পূজা স্পেশাল একটা অফার। এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মাত্র 2000 টাকা পাচ্ছেন। 2000 টাকায় এই কাতান শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়িগুলো। এগুলো পূজার একটা স্পেশাল অফার, স্পেশাল একটা অফার, পূজার কালেকশন। 2000 টাকায় দামি দামি কাতান শাড়িগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন আপনারা। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে কালোর মধ্যে রেড কন্ট্রাস্ট। যারা এই শাড়িগুলো খুঁজেন আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন। এই যে সি গ্রিন কালার, মাল্টি কাজ করা, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, 2000 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর, 2000 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে রেড কন্ট্রাস্ট, আরেকটা ডিজাইন অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর সব ধরনের কালেকশন পাবেন। কাঞ্চিপুরম শাড়ি 1100 টাকা, সিল্ক কাতান পাবেন আপনারা 500 টাকা, সব ধরনের শাড়ি পাবেন 500 টাকা থেকে শুরু। এই দেখেন সবুজের রেড কন্ট্রাস্ট, এটা হচ্ছে সিঁদুর লাল, টুকটুকে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে, মাত্র 2000 টাকা। 2000 টাকায় পাচ্ছেন এই গাদোয়াল কাতান শাড়িগুলো, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র 2000 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।